ফরিদপুরে জাতীয় পর্যায়ে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ফরিদপুর প্রতিনিধি মাহবুব পিয়ালের তথ্যচিত্রে। বাংলাদেশ ন্যাশনাল কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে রবিবার ফরিদপুর শহরের কোমরপুর মার্কাজুল কোরআন মাদ্রাসা ও শিশু একাডেমির হলরুমে দিনব্যাপী এই হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জাতীয় পর্যায়ে চূড়ান্ত প্রতিযোগিতার মোট 24 জন হাফেজ অংশ নেয়। এর আগে ফরিদপুরের উপজেলা এবং জেলা পর্যায়ে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ প্রতিযোগিতায় জেলার 9টি উপজেলার 130টি মাদ্রাসার 150 জন ছাত্র অংশ নেয়। 5টি গ্রুপে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 10 বছর পর্যন্ত 3 পারা গ্রুপ, 11 বছর পর্যন্ত 5 পারা গ্রুপ, 12 বছর 10 পারা গ্রুপ, 13 থেকে 14 বছর পর্যন্ত 20 পারা গ্রুপ এবং 16 বছর 30 পারা গ্রুপ করে এই প্রতিযোগিতায় নেওয়া হয়। এদিকে দিনব্যাপী জেলা পর্যায়ে হিফজুল কোরআন প্রতিযোগিতা শেষে বিকেলে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। বাংলাদেশ ন্যাশনাল কোরআনের আলো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মার্কাজুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ কারি আল আমিন আইয়ুবীর সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বাংলাদেশ ন্যাশনাল কোরআনের আলো ফাউন্ডেশনের উপদেষ্টা হাফেজ কারি মইনুল ইসলাম। এ সময় বাংলাদেশ ন্যাশনাল কোরআনের আলো ফাউন্ডেশন ফরিদপুর জেলা শাখার সেক্রেটারি হাফেজ কারি আব্দুল মুবিন, সাংগঠনিক সম্পাদক হাফেজ লিয়াকত আলী, প্রচার সম্পাদক হাফেজ আবু বকর সিদ্দিক, হাফেজ আবু মুসা ভাঙা নগরকান্দাও ও সালথা উপজেলা শাখার উপদেষ্টা হাফেজ আশরাফুর রহমান, হাফেজ ইব্রাহিম, হাফেজ ইমরান হোসাইন, হাফেজ রবিউল, সমাজসেবক ও ব্যবসায়ী সিরাজুল ইসলাম রানা সহ জেলা উপজেলার আলেম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার, ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়।